রেড রবিনের আব্বু খুবই অসুস্থ। তার আম্মু তাকে সব বানিয়ে খেতে দেয়, কিন্তু যত দিন যেতে লাগল তার অবস্থার আরও অবনতি হতে লাগল। একদিন রেড রবিনের আম্মু তাকে বলল, আমি কতদিন ধরে তোমার আব্বুকে স্পেশাল পানি খেতে দিচ্ছি, কিন্তু তোর শরীর আগের থেকে ভালো হচ্ছে না ব্যাটা। আমার মনে হচ্ছে এবার ডক্টরকে ডাকতে হবে, কিন্তু ডক্টর সাহেব এখান থেকে দূরে এক জঙ্গলে থাকে, আমি তোমার আব্বুকে অবস্থায় একা রেখে যেতে পারবো না, তাই তোমাকে আমাদের দুজনকে সাহায্য করতে হবে। এই বলে রেড রবিনের আমাকে বলল সে যেন দূরে সেই জঙ্গলে যায় আর ডক্টর সাহেবকে ডেকে নিয়ে আসে। রেড রবিন এর আগে কখনো এত পথ ধরে যায়নি, আর একা তো কখনই নয়, কিন্তু এখন বিষয়টা আলাদা, কাউকে তো যেতেই হবে, পারবে না। আর আব্বু তো আগে থেকেই অসুস্থ হবেন, তার আব্বুকে এভাবে অসুস্থ অবস্থায় দেখতে পারছে না, তাই সে ডাক্তারের কাছে যাবে বলে ঠিক করল। কিন্তু জঙ্গলটা অনেক দূরের ছিল। একদিন এক রাতের পর আর তাকে উড়ে যেতে হবে, আর রাস্তায় থাকে খাবারের ব্যবস্থাও করতে হবে, যাতে রাতে এসে খাবার খেয়ে থাকতে পারে। রবিনের আম্মু খুব পেরেশানিতে ছিল, কিন্তু তার রেপ রবিনের উপর আস্থা ও ছিল। রাতে তিনি রবিনকে ডক্টরের ওখানে যাওয়ার জন্য প্রস্তুত করল আর তাকে কিছু টাকা দিল যাতে প্রয়োজনের সময় কাজে আসে ডক্টরকে এখন পর্যন্ত নিয়ে আসতে পারে। তবে রেড রবিন একদম একা ছিল। টাকা নিয়ে সে যদি রাতে রওনা দেয় তবে হতে পারে কোনো ডাকাত পাখি বা কোনো ডাকাত ছিল তার উপর হামলা করে বসে। রবিনের আম্মুর এবিপি আনন্দা ছিল, সে সারা রাত ভাবতে থাকল যে কি করা যায়। সকালে যখন সেরের রবিনকে বিদায় দেবে তখন তার আম্মুর লো ব্যাটারি সামান্য পয়সা আছে, কিন্তু এটা তুমি ঠোঁটে করে নিও না, এগুলোকে আমি তোমার পাখার ভেতর লুকিয়ে দেব এমনভাবে যে এটা বাইরে থেকে দেখা যাবে না। উপরওয়ালা তোমার হেফাজত করুক বেটা, যদি এমন কিছু হয় যে কেউ তোমার উপর হামলা করে বাসায় তখন এই পয়সার কারণে ও তোমাকে মারবে না, কিন্তু আমার কথা স্মরণে রেখো, রাস্তায় যার সাথে দেখা হোক তার সাথে খুব ভালোভাবে আদবের সাথে কথা বলবে। যাও, আল্লাহ তোমার হেফাজত করুক, তাড়াতাড়ি ফিরে এসো, তোমার আব্বুর শরীর খুবই খারাপ। এই বলে রবিনের আম্মু তাকে আদর করল আর ওকে খোদা হাফেজ বলে বিদায় দিল। জীবনে প্রথমবার এত পথ একলাই সফরের উদ্দেশ্যে রওনা দিল। তার খুবই ভয় করছিল, কিন্তু সে ছিল খুবই সাহসী। তার এ বিষয়ে গর্ব হচ্ছিল যে সে তার মায়ের জন্য কিছু করতে পারছে। বিকাল পর্যন্ত সে খুবই যশের সাথে উঠতে থাকল, কিন্তু যখনই সূর্য ঢলে পড়তে লাগল তখন সে খুবই ক্লান্ত হয়ে পড়ল আর তখন সে গাছের উপরে গিয়ে বসল।
তার একটা বিষয় বারবার মনে আসছিল যে তার কাছে পয়সা আছে, কেউ আবার তার উপর হামলা না করে বসে আর তার থেকে পয়সা চিনে না নাই। যদি এমনটা হয় তাহলে সে ডক্টরকে কিভাবে তার বাসায় নিয়ে যাবে। সারা রাত্রে রবিন এ বিষয়ে ভাবতে লাগল। রাত কেটে সকাল হলো, কিন্তু তার সাথে অশুভ কিছু হলো না।